আসসালামু আলাইকুম। ইউটিউবে লং ভিডিও ভার্সেস ইউটিউবের শর্ট ভিডিও, কোনটা ভালো? আপনি ইউটিউবে কাজ শুরু করতে চাচ্ছেন কিন্তু সিদ্ধান্ত নিতে পারছেন না লং ভিডিও বানাবেন নাকি শর্ট ভিডিও বানাবেন। আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন কোনটায় কতটুকু উপকৃত হবেন এবং কোনটার কাজ কেমন এবং কোনটা সবচেয়ে বেশি আপনার জন্য পারফেক্ট। তো চলুন শুরু করি। লং ভিডিও বলতে সাধারণত আট মিনিট বা তার চেয়ে বেশি সময়ের যে ভিডিওগুলো সেগুলোকে লং ভিডিও হিসেবে গণ্য করা হয়ে থাকে। এই ধরনের ভিডিওর সুবিধা কি? লং ভিডিওতে সাধারণত অ্যাড রেভিনিউ অনেক বেশি হয়, অর্থাৎ বেশি সময়ের ভিডিওতে একাধিক বিজ্ঞাপন দেওয়ার অধিক রেভিনিউ আর্ন হয়। আর ওয়াচ টাইমের একটা বিষয় আছে যে YouTubeAlgorithm ওয়াচ টাইমকে খুবই ইম্পর্টেন্ট হিসেবে ধরে নেয় এবং খুবই গুরুত্ব দেয়। সো লং টাইমে ওয়াচ টাইম বেশি থাকে। আর ডিটেলস এক্সপ্লেনেশন, যে কোনো টপিক ভালোভাবে ব্যাখ্যা করতে চাইলে লং ভিডিওর কোনো বিকল্প নেই। আপনি লং ভিডিও দ্বারা যে কোনো বিষয় অনেক সুন্দরভাবে এক্সপ্লেইন করতে পারবেন। আর এডুকেশনাল এডুকেশনাল টিউটোরিয়াল, ব্লগ এই ধরনের অ্যাক্টিভিটি যদি আপনি করে থাকেন তাহলে অবশ্যই আপনার জন্য লং ভিডিওটাই বেস্ট। এবার আসি শর্ট ভিডিও কি এবং শর্ট ভিডিও কেন এবং কাদের জন্য। শর্ট ভিডিও বলতে সাধারণত ষাট সেকেন্ডের কম দৈর্ঘ্য এমন যে ভিডিওগুলো সেগুলোকে সাধারণত শর্টস ভিডিও বলা হয়। ষাট সেকেন্ডের কম, অর্থাৎ বর্তমান সময় যদিও তিন মিনিটের কম ভিডিও যেগুলো সেগুলোকেই শর্ট ভিডিও হিসেবে ধরে নেওয়া হচ্ছে। তিন মিনিট তিন মিনিট অর্থাৎ একশো আশি সেকেন্ডের মধ্যে যে ভিডিওগুলো আছে এগুলো সবই শর্টসের আওতায় আসছে। একশো আশি সেকেন্ডের মধ্যে যত ভিডিও আছে সবই ইউটিউব অ্যালগোরিদমের শর্টস হিসেবে বর্তমানে অ্যালাউ হচ্ছে। শর্টসের কি কি সুবিধা? শর্ট হচ্ছে হাই রিচ, অর্থাৎ খুব দ্রুত ভিউ পাওয়া যায়, আর ভাইরাল খুব বেশি এবং খুব দ্রুত ভাইরাল হওয়া যায়, অর্থাৎ ভাইরাল অ্যাবিলিটি অনেক বেশি। আর হচ্ছে mobile friendly. Short video normally হচ্ছে মোবাইল যারা ব্যবহার করেন, মোবাইল ফ্রেন্ড মানে ইউজার যারা, এদের জন্য খুবই উপকৃত এবং খুবই উপযোগী আর কি শর্ট ভিডিও। আর নিউ অডিয়েন্স গেইন করতে জন্য, অর্থাৎ অধিক সাবস্ক্রাইবার গেইন করার জন্য শর্টসের বিকল্প নেই। শর্টসের অনেক বেশি রিচ করে এবং অনেক বেশি রিচ করার ফলে অনেক বেশি সাবস্ক্রাইবার পাওয়া যায়। কিছু শর্টসের সীমাবদ্ধতা আছে, কেননা শর্টস হয়তো দেখা যাচ্ছে যে একটা সময় আপনি থেমে যেতে হতে পারে এবং শর্টসের চেয়ে লং ভিডিওর ভবিষ্যৎ অনেক উজ্জ্বল এবং লং ভিডিও শর্টসের থেকে অনেক বেশি ইফেক্টিভ। আপনার জন্য কোনটি উপযুক্ত? আপনি যদি নতুন ইউটিউবার হন, একদম নতুন, তাহলে আপনার শুরুতে শর্টস ভিডিও দিয়েই অডিয়েন্স দের দৃষ্টি আকর্ষণ করতে পারেন, অর্থাৎ শর্টস দিয়ে আপনি শুরু করতে পারেন এবং পর্যায়ক্রমে আস্তে আস্তে আপনি লং ভিডিওর দিকে মুভ করতে পারেন। আবার যদি আপনার ইনফরমেটিভ টিউটোরিয়াল হয়ে থাকে এবং আপনি যদি ব্লগ বা এডুকেশনাল এই ক্যাটাগরির কোনো টিউটোরিয়াল করতে চান, দেন আপনার লংটাই কিন্তু বেটার। সো কন্টেন্ট ক্রিয়েটারের ক্ষেত্রে আপনি বেছে নেন যে আপনি কোন ক্যাটাগরির ভিডিও তৈরি করবেন। তবে বেশ কিছু টিপস রয়েছে, যেমন কন্টেন্টের ধরন বিবেচনায় ভিডিও টাইপ নির্ধারণ করবেন, আর হচ্ছে আপনার চ্যানেলের চ্যানেল দুটো রাখতে পারেন, অর্থাৎ আপনি একটি শর্টস এবং একটি লং, এরকম দুটো চ্যানেল রাখতে পারেন। আপনি শর্টস যখন করবেন তখন শর্টসে আপলোড করবেন, আর যখন আপনি একটু লং ভিডিও করবেন যেটার দৈর্ঘ্য অলমোস্ট সিক্স মিনিটের বেশি, সেই ধরনের ভিডিও যখন করবেন তখন আপনি লং ভিডিওতে আপলোড করবেন। আর অন্যদিকে লং ভিডিওতে মনিটাইজেশনটা ওয়াচ টাইম চার হাজার ঘন্টা প্লাস এক হাজার সাবস্ক্রাইবার। আর শর্টস ভিডিওর জন্য মনিটাইজেশন পেতে হলে আপনাকে মিনিমাম তিন মাসের ভিতরে টেন মিলিয়ন ভিউয়ার্স হতে হবে এবং ওয়ান কে সাবস্ক্রাইবার অর্থাৎ এক হাজার সাবস্ক্রাইবার থাকতে হবে। অলমোস্ট এটা কোনো ব্যাপার না শর্টস চ্যানেলের জন্য। আর লং চ্যানেলের জন্য একটু ডিফিকাল্ট হয়, যদিও ডিফিকাল্ট হলেও লং ভিডিওটা দীর্ঘদিনের জন্য অনেক বেশি ইফেক্টিভ এবং হেল্পফুল। সো আপনার ইচ্ছা যেটা করতে পারেন। এবার আপনি আপনার নিশ অনুযায়ী সিদ্ধান্ত নিন আপনি কোনটা করবেন। তো ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।